নারায়ণগঞ্জের শীতলক্ষ্যা ও বালু নদীর দূষণে ক্ষতিগ্রস্ত হচ্ছে দুই পারের সাধারণ মানুষ। নদী দুটি স্রোতহীন হয়ে আবর্জনার ভাগাড়ে রূপ নিয়েছে। কলকারখানা ও শিল্প প্রতিষ্ঠানের রাসায়নিক পদার্থ ও আবর্জনায় নদীগুলো তাদের প্রাণ হারিয়েছে। নারায়ণগঞ্জ থেকে আশিকুর রহমান হান্নানের পাঠানো রিপোর্টে বিস্তারিত জানাচ্ছেন ফারিয়া হাফিজ নিঝুম।
দশ পনেরো বছর আগেও এই দুইটি নদীর পানি ছিল স্বচ্ছ এবং জলজ প্রাণীর বাস উপযোগী। অনেকেই মাছ ধরত, গোসল করত এবং রান্নার কাজে ব্যবহার করত নদীর পানি। বর্তমানে ভয়াবহ দূষণের কবলে পড়েছে স্রোতস্বিনী, শীতলক্ষ্যা ও বালু নদী। নদীর স্বচ্ছ পানির রং হয়েছে কালচে, সাথে ছড়াচ্ছে দুর্গন্ধ। বিভিন্ন শিল্প কারখানার রাসায়নিক পদার্থ, বর্জ্য, পানি কিংবা পলিথিন সরাসরি পৌঁছায় এই নদীগুলোতে।
ময়লা পানি নামতাছে, আবার ঢাকা যে ময়লা আই সারে সব ময়লা নদী পোকা সোজা মরে জায়গা।
আগে তো মনে করেন আমি দেখা যায় নদীতে গোসল করতে আইতাম।
পলিথিন বর্জ্য, বিভিন্ন ইন্ডাস্ট্রির বর্জ্য, এভাবে পানি এখন বর্তমানে একবারে কালো।
বাংলাদেশ পরিবেশ আন্দোলন বাপা এর সভাপতি বলেছেন, আশেপাশের কারখানাগুলোর রাসায়নিক বর্জ্য পরিশোধন ছাড়াই নদীতে ফেলা হয়, ফলে জলজ প্রাণীর অস্তিত্ব মারাত্মক সংকটে।
ইটিভিগুলি ওরা রাত্রে চালু করে, রাত্রে চালু করে নদীতে সমস্ত বর্জ্য, কেমিক্যাল মিশ্রিত বর্জ্য, কালো পানিগুলি এই নদীতে ফেলে আর সারাদিন বন্ধ রাখে।
নারায়ণগঞ্জ পরিবেশ অধিদপ্তর জানায়, নদীর পানিতে ময়লা বর্জ্যের পরিমাণ আশি থেকে নব্বই শতাংশ।
ইতিমধ্যে আমরা এই দূষণগুলোকে চিহ্নিত করার কার্যক্রম শুরু করেছি এবং একটি সময়বদ্ধ পরিকল্পনা আমরা হাতে নিয়েছি। এই পরিকল্পনাটা যদি বাস্তবায়ন হয়, আমরা আশা করতেছি যে শিল্প এই শীতলক্ষ্যা নদীর দূষণ বা পানির যে গুণগত মান সেটা আগের চেয়ে অনেকাংশে ফিরে আসবে বলে আমরা আশা করতেছি।
স্রোতস্বিনী এই নদী দুটিকে বাঁচাতে দ্রুত পদক্ষেপ নেওয়া হবে এমন আকাঙ্ক্ষা নারায়ণগঞ্জবাসীর। Faria Hafiz Nijhum, Gtv news.